জ্যোতি আসো। হয়নি, চলে যাও। পুষ্পিতা হয়নি, যাও। এবার দিদি আসো। হয়নি। এবার কাকি। হয়নি, চলে যাও। এবার মা। হয়নি। আবার জ্যোতি। হয়নি। এবার পুষ্পিতা। হয়নি। এবার দিদি আসো। হ্যাঁ, দিদি এবার মিলে গেছে। হয়নি, হয়নি। এবার মা। হয়নি। এবার জ্যোতি। হয়নি। পুষ্পিতা।
হবে হবে।
হয়নি। এবার দিদি। মেলেনি। নেক্সট আসো। মিলে গেছে, হাততালি।
নামিয়ে দেবো?
না। নেক্সট। মেলেনি। জ্যোতি। মেলেনি। পুষ্পিতা। মেলেনি। এবার দিদি আসো। মিলে গেছে, হাততালি। আর তিনটে বাকি, আর দুটো বাকি আছে, দেখা যাক কার ভাগ্যে পড়ে। আবার হেনা কাকি আসো। মেলেনি। এরপরটা অবশ্যই মিলে যাবে। মিলে গেছে। নেক্সট।
জ্যোতি মিলে যাবে।
জ্যোতি মিলে গেছে, হাততালি।
কে ওই সবাই ঠিক আছে।
কে কি পেলো এবার সেটা সবাই দেখাও একবার।
আমি কোনটা জানো? এটা, এটা।
দেখো কে কি পেয়েছে, দেখো কাকি একটা, জ্যোতি একটা, মা একটা, দিদি দুটো, পুষ্পিতা <laughs> কিচ্ছু পাইনি।